আসসালামু আলাইকুম, Informative Education এ স্বাগতম। আজকে আমরা যে বাগধারাগুলো পড়ব এগুলো সকল কম্পিটিটিভ এক্সামে অত্যন্ত গুরুত্বপূর্ণ। শুরু করছি। অকুল পাথার, ভীষণ বিপদ। অর্ধচন্দ্র, গলা ধাক্কা দেওয়া। অক্কা পাওয়া, মারা যাওয়া। অস্থির পঞ্চক, কিংকর্তব্য বিমূঢ়। অক্ষয়বট, প্রাচীন ব্যক্তি। অশ্বমেধ যজ্ঞ, বিপুল আয়োজন। অকাল বোধন, অসময়ে আবির্ভাব। অগ্নিশর্মা, নিরতিশয় ক্রুদ্ধ। অগত্যা মধুসূদন, অনন্যোপায় হয়ে। অজগর বৃত্তি, আলসেমি। অষ্টরম্ভা, কাঁচকলা বা ফাঁকি। অমাবস্যার চাঁদ, দুর্লভ বস্তু। অকালের বাদলা, অপ্রত্যাশিত বাধা। অষ্টকপাল, হতভাগ্য। অকালকুসুম, অসম্ভব জিনিস। অঙ্কুশ তাড়না, অন্তর্গত আঘাত। অসাজন্ত, বেমানান। অপগণ্ড, অকর্মণ্য। অঙ্গের ভূষণ, স্বভাবের বৈশিষ্ট্য। অকাল কুষ্মাণ্ড, অপদার্থ। অন্ধকারে ঢিল মারা, আন্দাজে কাজ করা। অদৃষ্টের পরিহাস, ভাগ্যর বিড়ম্বনা। অন্তর্টিপুনি, গোপন ব্যথা বা মর্মপীড়াদায়ক। অহিনুকূল সম্বন্ধ, ভীষণ শত্রুতা। অরণ্য রোদন, নিষ্ফল আবেদন। অন্ধিসন্ধি, ফাঁক ফোকর বা গোপন তথ্য। অমৃতের অরুচি, পছন্দসই খাবারে অনিচ্ছা। অন্ধের যষ্টি বা অন্ধের নড়ি, একমাত্র অবলম্বন।
আকাশের চাঁদ, দুর্লভ বস্তু। আকাশ পাতাল, প্রচুর ব্যবধান। আদায় কাঁচকলায়, শত্রুতা। আটকপালে, হতভাগ্য। আমড়াকাঠের ঢেঁকি, অপদার্থ। আক্কেল সেলামি, নির্বুদ্ধিতার দণ্ড। আক্কেল গুরুম, হতবুদ্ধি। আষাঢ়ে গল্প, আজগুবি গল্প। আকাশ কুসুম, অবাস্তব। আমড়াগাছি করা, প্রতারণাপূর্ণ তোষামোদে। আটাশে ছেলে, দুর্বল। আদমের কাল, সুপ্রাচীন কাল। আড়িপাতা, লুকিয়ে শোনা। আকাশ ধরা, বৃষ্টি বন্ধ হওয়া। 18 আনা, বাড়াবাড়ি। আদারের হাঁড়ি, সামান্য লোক। আলেয়ার আলো, দুর্লভ বস্তু। অকালকেরে, দিনহীন। আগরম বাগরম, অর্থহীন কথা। 18 মাসে বছর, দীর্ঘসূত্রিতা। আদারের হাঁড়ি, তুচ্ছ বা অনাদৃত ব্যক্তি। ইঁদুর কপালে, নিতান্ত মন্দভাগ্য। ইসরে পাকা, অকালপক্ক। ইন্দ্রের শচী, যিনি যখন যার কাছে থাকেন তখন তিনি তার। ইলশে গুড়ি, গুড়ি গুড়ি বৃষ্টি। ইয়ার বক্সি, বন্ধুবান্ধব। ইতর বিশেষ, পার্থক্য। ঈদের চাঁদ, অতি আকাঙ্ক্ষিত বস্তু। ইল্লতে কাণ্ড, নোংরা ব্যাপার। উলুখাগড়া, গুরুত্বহীন লোক। উজানের কই, সহজলভ্য। উভয় সংকট, শাঁখের করাত। উড়োকথা, গুজব। উড়োচিঠি, বেনামি পত্র। উড়নচণ্ডী, অমিতব্যয়ী। উপসী ছারপোকা, অভাবগ্রস্ত লোক। 49 বায়ু, পাগলামি। ঊনকোটি 64, প্রায় সম্পূর্ণ। ঊনপাজুড়ে, হতভাগ্য।
এলেবেলে, নিকৃষ্ট। এরে তর্ক, যুক্তিহীন তর্ক। এলাহি কাণ্ড, বিরাট আয়োজন। একচোখা, পক্ষপাতিত্ব। এক কথার মানুষ, দৃঢ় সংকল্প ব্যক্তি। একাদশে বৃহস্পতি, সৌভাগ্যের বিষয়। ওষুধ পড়া, প্রভাব পড়া। ঔষধ ধরা, সক্রিয় হওয়া। ওষুধ করা, বশ করা। ওঝার ঘাড়ে ভূত, বিপদগ্রস্ত কাণ্ডারি। কাগুজে বাঘ, মিথ্যা জুজু। কেবলা হাকিম, অনভিজ্ঞ। কেতাদুরস্ত, পরিপাটি। কলুর বলদ, একটানা খাটুনি। কাঁচা পয়সা, নগদ উপার্জন। কাঠের পুতুল, নির্জীব। কুনো ব্যাঙ, সীমিত জ্ঞান। কাঁচা ঢিলা, অসাবধান। কেচে গণ্ডূষ, নতুন করে আরম্ভ করা। কান পাতলা, সহজেই বিশ্বাসপ্রবণ। কলির সন্ধ্যা, দীর্ঘদিনের সূত্রপাত। কাঁঠালের আমসত্ত্ব, অসম্ভব বস্তু। কই মাছের প্রাণ, দীর্ঘজীবী। কুরুক্ষেত্রের কাণ্ড, তুলকালাম। কুম্ভকর্ণের ঘুম বা নিদ্রা, দীর্ঘদিনের আলস্য। কুলকাঠের আগুন, তীব্র জ্বালা। কচ্ছপের কামড়, নাছোড়বান্দা। কুঁড়ের বাচ্চা, ভয়ানক অলস। কাকভূষণ্ডী, সম্পূর্ণ ভেজা। কড়ায় গণ্ডায়, সম্পূর্ণ বা পুরোপুরি। কড়ি কপালে, ভাগ্যবান। কলমি কাপ্তেন, দরিদ্র কিন্তু বিলাসী। কুজরোপনা, ঝগড়াটে স্বভাব। কেষ্টবিষ্টু, বিশিষ্ট ব্যক্তি। কুবেরের ভাণ্ডার, অফুরন্ত ঐশ্বর্য। কাষ্ঠহাসি, কপট হাসি। কুমিরের সান্নিপাত, অসম্ভব ব্যাপার। কপাল ফেরা, সৌভাগ্য লাভ। কুম্ভীরাশ্রু, মায়া কান্না। কৃষ্ণের জীব, দুর্বল ও অসহায় প্রাণী।
খরে দজ্জাল, প্রচণ্ড অত্যাচারী। খণ্ডকপাল, দুর্ভাগ্য। খিচুড়ি পাকানো, জটিল করা। খণ্ডপ্রলয়, তুমুলকাণ্ড। খ্যাংরা কাঠি, বিসদৃশ রকম রোগা। খোদার খাসি, ভাবনা চিন্তাহীন বা হৃষ্টপুষ্ট। খোসাপুরু, অনুভূতিহীন।